কাকে ভোট দিলে কাকা?
আলুর দাম বাড়াচ্ছে।
কাকে ভোট দিলে কাকা?
আলু কিনতে পকেট ফাঁকা।
কাকে ভোট দিলে কাকা?
আলু কিনতে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গে অগ্নিমূল্য এই পরিস্থিতিতে কৃষকদের বাঁচবে কিভাবে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে।
আলুর দাম বাড়ছে কেন? আন্দোলন চলছে, চলবে। আলুর দাম বাড়ছে কেন?
আর নেই দরকার। আর নেই দরকার।
সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নিয়ন্ত্রণে আসছে না কেন? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
ভারত মাতা কি।
আজকে অগ্নিমূল্য আলু, সবজির দাম অগ্নিমূল্য। যে সবজি আজকে 70-80 টাকার নিচে কোনো সবজি নেই। সাধারণ মানুষ আলু সেদ্ধ খেয়ে, আলু সেদ্ধ ভাত খেয়ে কোনো রকমভাবে বেঁচে থাকে। সেই আলুটাও যদি এত দাম বাড়তে থাকে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? অবিলম্বে এই আলুর দাম আমরা কমাতে চাইছি। যদি মন্ত্রীরা দাম না কমায়, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে, আগামী দিনেও এই আন্দোলন আমাদের চলবে।
রাজ্যে প্রায় 20 লক্ষ মেট্রিক টন আলু স্টোর রয়েছে, তা সত্ত্বেও আলুর দাম লাগাম ছাড়া চলছে। বাজারে আগুন, মানে হাত দেওয়া যাচ্ছে না আলুতে। সুতরাং এই আলুর দাম কিছুদিন আগে মুখ্যমন্ত্রী একটা নাটকীয় বৈঠক করেছে। বৈঠক করে যৎসামান্য আলুর দাম একটা কমানোর প্রয়াস দুদিন চালিয়েছিল। আবার দেখা যাচ্ছে দিন দিন আলু বৃদ্ধি পাচ্ছে দাম। আজকে মুখ্যমন্ত্রী প্রায় 365 কোটি।
টাকা গতকাল আমরা ঘোষণা করতে দেখলাম এই উৎসবকে কেন্দ্র করে। দান খয়রাতিতে মুখ্যমন্ত্রী প্রায় এক নম্বরে চলে গেছে সারা ভারতবর্ষের মধ্যে, এমন একটা মুখ্যমন্ত্রী। সেখানে দাঁড়িয়ে আলু থেকে শুরু করে বিভিন্ন কাঁচা মাল যে হারে দাম বাড়ছে, আমাদের সন্দেহ এই বাড়ার পেছনে তৃণমূলের একটা বড় অংশ জড়িত রয়েছে। আর এর থেকে টাকা তুলে নিয়ে তারপরে মুখ্যমন্ত্রী এই দান খয়রাতিতে লাগাচ্ছে। সুতরাং আমরা এইরকম দান খয়রাতি বর্জন করি। মুখ্যমন্ত্রীকে পরিষ্কার জানিয়ে দিতে চাই যে যে হারে জিনিসপত্র, কাঁচা মালের যে হারে দাম বাড়ছে, সেই দাম অবিলম্বে নিয়ন্ত্রণে আনা হোক, নচেত আমরা বৃহত্তর আন্দোলনে যাব।